আজকে আমার টিনের রান্নাঘরটা পরিষ্কার করে একদম চকচকা করে নেব। অনেকটা ঝুল হয়েছে, কদিন থেকেই ভাবছিলাম ঝাড়বো, কিন্তু সময় হয়ে উঠছিল না। যাই হোক, আজকে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যাওয়ায় তো লেগে পড়লাম আমি রান্নাঘর পরিষ্কার করতে। এই রান্নাঘরটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের হাতের বানানো। উনি যেহেতু কাঠের কাজ করতেন, মানে কাঠ মিস্ত্রি ছিলেন, তো সেই জন্য আমাদের বাড়িতে যা কিছু সব কিছুই কিন্তু ওনার হাতের বানানো। এই যে দেখতে পাচ্ছ, এই মিসকেটটাও কিন্তু আমার শ্বশুরমশাইয়ের হাতের বানানো। উনি নেই, কিন্তু ওনার স্মৃতিগুলো কিন্তু দেখো, ওনার হাতের কাজ সবকিছুই আমাদের মধ্যে আছে ওনার আশীর্বাদ রূপে। তো দেখো সবকিছু এখন মুছে টুছে নিচ্ছি। মিসকেটটাও অনেক পুরনো, আমার হাজবেন্ড তখন মনে হয় জন্মই হয়নি, সেই জন্য দেখতে একটু কেমন নোংরা নোংরা লাগে, কিন্তু ওটা নোংরা না, আসলে অনেকদিন যেহেতু হয়ে গেছে তো সেই জন্য ওর মানে দাগগুলো আর উঠতে চায় না। চলো এখন গ্যাসের স্ল্যাবটাও আমি ভালো করে ঝেড়ে নেব। আর যে কোনো জিনিস দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও বেশ ভালো লাগে, মানে ভাঙাচোরা জিনিসও যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় খুব ভালো লাগে। আমার এই রান্নাঘরটা দেখতে অনেক পুরাতন মনে হলেও এটা কিন্তু খুব একটা পুরাতন নয়, আমাদের বিয়ের জাস্ট এক বছর আগেই বানানো হয়েছিল। তো রান্নাঘরটা বেশি দিনও পুরনো না, তবে অবশ্যই সবার মতো আমারও শখ আছে একটা মডুলার কিচেনের, যেখানে সব কিছুই মানে ব্যবস্থা থাকবে, জলের ব্যবস্থা, তারপর মানে বুঝতেই পারছো। জানি না সেই ইচ্ছেটা কবে পূরণ হবে, আসলে একা মানুষের কামাইয়ে কত কি আর করতে পারবে বলো। তবুও টুকটাক করে আমার কিন্তু সব ইচ্ছেগুলো আমার হাজবেন্ড পূরণ করছে, আশা করি এটাও পূরণ করবে। আমার তো ইচ্ছা আছে সামনের বছরই কিচেনটাকে আমার মনের মতো করে সাজানোর মানে শখ আছে, এখন দেখি ভগবান কি করে। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে রান্নাঘরটা স্টিকার লাগিয়ে নিতে, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। যেহেতু আমি রান্নাঘরে বেশিরভাগ ব্লগটা বানাই, কিন্তু আমি বুঝতে পারছি না টিনের রান্নাঘরে আমি কিভাবে স্টিকার লাগাবো, কারণ স্টিকার লাগাতে গেলে তো সমান জায়গা লাগে, আর টিন তো বুঝতেই পারছো কেমন এবড়ো খেবড়ো ঢেউ খেলানো থাকে, এর মধ্যে স্টিকার আমি লাগাবো কিভাবে সেটাই বুঝতে পারছি। তাছাড়া তো আমি অনেকদিন আগে ভেবেছিলাম যে রান্নাঘরে স্টিকার লাগাবো। দেখো সুন্দরভাবে সবকিছু গুছিয়ে মানে পরিষ্কার করে নিলাম, আর দেখতেও বেশ সুন্দর লাগছে একদম।